আজ বড্ড আমার বাবার কথা মনে পড়ছে, জানো তো? কেন মনে পড়ছে জানো? দাঁড়াও বলছি তোমাদেরকে। খালি উচ্চশিক্ষায় শিক্ষিত হলে শিক্ষা অর্জন করা যায় না, বড় একটা ডিগ্রি পেয়ে গেলেই শিক্ষা হয় না। কিন্তু আমাদের জীবনে চলার পথে আমাদের লাইফস্টাইলের মধ্যে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, তাই না বলো? তো এটাই কিন্তু প্রকৃত শিক্ষা আমার মনে হয়। অনেকেই তো আছে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বাবা মাকেও সম্মানটা দিতে জানে না, তাই না? আমার বাবা সব সময় বলতেন, পারবো না, পারি না, এমন কোনো কাজ নেই, কখনো বলবে না পারি না, পারবো না। লোকের যখন ভালো একটা জিনিস দেখবে কখনো হিংসায় জ্বলবে না, সব সময় বলবে ওদের হয়েছে, বেশ ভালো হয়েছে, তুমি জিনিসটা এনেছো, খুব খুশি হলাম। বাড়ি এসে বলবে, ঈশ্বর, তোমার যদি ইচ্ছে হয় যে তোমারও জিনিসটা দরকার, তখন ঈশ্বরকে বলবে, ঈশ্বর, ওকে দিয়েছো, খুব ভালো করেছো, যদি সময় দাও, দিন দাও, আমারও একদিন নিশ্চয়ই হবে। হবে না এই কথা কখনো বলবে না যে আমরা পারবো না, আমাদের হবে না। সব সময় বলবে আমাদেরও হবে, আমরাও পাবো, আমাদেরকেও দেবে তুমি, এরকম করে বলবে। তো এই শিক্ষাটা কিন্তু আমার বাবা দিয়ে গেছেন, আজকে বড্ড মনে পড়ছে, বলছি সেই বিষয়ে তোমাদের সঙ্গে কথা। দাঁড়াও, ইন্ট্রোটা দিয়ে নিই। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো। আমার ইচ্ছে করে তোমাদের, তোমরা যারা বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো সব সময়, কমেন্টগুলো পড়ে পড়ে শোনাতে, সত্যি বলছি, মন থেকে বলছি, অনেক সাধারণ ভিউয়ার্স আছে যখন নাকি, হ্যাঁ, আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট নেই, হয়তো আমার আশেপাশে কেউ আছে তাদের জানাশোনা, তো তারা কিন্তু তাদেরকে ফোন করে বলে যে এই দিদিভাইটার কমেন্ট বক্সে সব সময় সুন্দর সুন্দর কমেন্ট পাই, খুব ভালো লাগে, একটাও খারাপ কমেন্ট পাই না। তখন যেন আমার গর্বে বুকটা ফুলে ওঠে। তো এই গর্বটা কিন্তু একমাত্র তোমাদের জন্য, তোমরা না থাকলে আমার এই গর্বটা কখনোই হতো না। তো যাই হোক, সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্স তোমাদেরকে বলবো, ছোট্ট করে একটা লাইক দিও, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আমি অনেক খুশি হব। তো এই যে ইচ্ছে আর ধৈর্যর কথা বললাম, সেই বিষয়ে দু চারটে কথা বলি। জানো তো, গতকাল না আমার মোবাইলের আবার সমস্যা হয়েছিল, আবার স্পেস নিচ্ছিল না, অনেক ঘাটাঘাটি করেছি, অনেক মানে মোবাইলটাকে খুঁচাখুচি করেছি। যাই হোক, একটা সময় গিয়ে ঠিক হয়েছে, স্পেস পেয়েছি আর কি খুঁজে। তোমরা হলে তো সামনা পেয়ে যেতে অনেক তাড়াতাড়ি। তো ওই যে আমার মেয়েরা তো সব সময় বলে যে মা কেন ফোন করো না, আমার বড় মেয়ে রেহানা, সে তো খুবই অসুস্থ, আমার মেয়ে উমা, তারও তো দুটো সন্তানেরই অসুস্থ, নিজেও অসুস্থ, সংসারের কাজকর্ম সব কিছু ভেবে তাকেও বিব্রত করিনি, করি না আর কি। গতকাল কিন্তু আমি রেখা মাকে ফোন করেছিলাম, হয়তো আমার রেখা মা কোনো কাজে ব্যস্ত ছিল, তাই ফোনটা রিসিভ করেনি। আর নিতু মায়ের কথা তো ছেড়েই দাও, তার যে পরিস্থিতি এখন, তাকে আর কি ফোন করে বিব্রত করব বলো তো তোমরা? তাই তাকে আর ফোন করিনি। যাই হোক, একা একা ঘাটাঘাটি করেই ঠিক করেছি, অনেকটা ধৈর্য নিয়ে। আর ওই যে বললাম, ইচ্ছে আর শেখার শেষ নেই কিন্তু একদম। ওই যে আমার উমা মা একদিন কমেন্টে আমাকে বলেছিল, আমার মাটা বাচ্চা হয়ে গেছে, বাচ্চার মধ্যে কান্না করে, একদম কাঁদবে না, তুমি কি বাচ্চা নাকি? তো সেই কমেন্টটা কিন্তু আজও আমার কানে বিঁধে। তো সেই কমেন্টটা পেয়ে কিন্তু আমি একটা শিক্ষা পেয়েছি, এটাও কিন্তু একটা শিক্ষার জায়গা। সেদিন থেকে কিন্তু আমার মোবাইলে কোনো সমস্যা হলে আমি একদম কাঁদি না, আমার উমা মায়ের কথা মনে পড়ে যায়। আমার মেয়েটা তো আবার বলবে আমার মা বাচ্চা হয়ে গেছে। তো এগুলোও কিন্তু শিখার বিষয়, ছোট ছোট বিষয়গুলা। এবার ধৈর্যের কথা তোমাদেরকে বলি। গতকাল যেহেতু মোবাইলটা ওরকম সমস্যা হয়েছিল, আমি কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্য কোনো ভিডিও করিনি। তো ভেবেই নিয়েছিলাম আজ আমি কোনো ভিডিও দেব না। তো হঠাৎ করে আমার বাবার কথা মনে পড়ে গেল। আমার বাবা বলেছিল, ইচ্ছে আর ধৈর্য রাখবে, সবটাই হবে। তারপরে ভাবলাম, না, তাহলে কেন আমি এখন শ্যুট করব, শ্যুট করে এখনই আমি দেব। তো সত্যি বলছি, শুধু এই শ্যুটটা দেখছো, এই শ্যুটটা কিন্তু গতকালের ছিল। গতকাল যখন স্পেস পেয়েছি, দুপুর তখন 2:30-এর মতো বাজে, তোমাদের দাদাভাই হঠাৎ করে ফোন করে বলল, আমার খাবারটা দিয়ে যাও। তো মাঝে মাঝে কিন্তু এরকম খাবার দিয়ে আসতে হয়, আমাকে দৌড়ে গিয়ে বলল, 10-15 মিনিট আমি টাইম পেয়েছি, তুমি শিগগির এসে আমার খাবারটা এগিয়ে দিয়ে যাও। তো অনেক সময় পাড়ায় বাচ্চাগুলো থাকে, ওদেরকে দিয়ে পাঠিয়ে দিই। তো গতকাল না কেউ ছিল না, আমি নিজেই গিয়ে এগিয়ে দিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ নিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই ওই দিক থেকে একটু এগিয়েছিল, আমি এই দিক থেকে একটু এগিয়েছি, এগিয়ে গিয়ে কিন্তু খাবারটা দিয়ে এসেছি। তারপরে এটাও ছিল কিন্তু গতকালের, আর এতক্ষণ যে শ্যুটগুলো দেখলে ওগুলো কিন্তু আজকের। তো তোমাদের দাদাভাইকে খাবার দাবার দিয়ে এসে রোদে বসে একটু রোদ পোহাচ্ছিলাম, তাই একটুখানি ভিডিও করেছি রোদ পুইয়ে। আর রাত্রেও আবার একটুখানি শ্যুট করেছি। রাতের বেলা ওই দেখো আমার বান্ধবী কাঁকড়া এনেছিল, কাঁকড়া বাছা নিয়ে অনেক হাসি মজা হয়েছে, তো ওটা একটু শ্যুট করেছি। যদিও এটা আমার মোবাইল দিয়ে নয়, এটা আমার বান্ধবীর মোবাইল দিয়েই শ্যুটটা করে পাঠিয়ে দিয়েছে। তখন আমার মোবাইলটা চার্জে রেখে গিয়েছিলাম।
তো তাই তোমাদেরকে বলবো, আমার তো এত বয়স হয়ে গেছে, চারিদিকে ছুটোছুটি করি, তোমরা অনেকে আমার কথা খুব ভাবো, সব সময় বলো তুমি কি করে পারো। আমার ছেলে মেয়েরাও বলে কিন্তু কি করে পারো। তো দেখো, তোমাদেরকেও বলবো, তোমরাও ইচ্ছে আর ধৈর্য রেখো। দেখো তো, আজকে সকালবেলা আমি ভিডিও শ্যুট করে এডিট করে এখন ভয়েস দিচ্ছি, তো ভিডিওটা তোমাদের কাছে পৌঁছেও যাবে আশা করি। তো ভিডিও যেমনই হোক না কেন, ইচ্ছে করে ধৈর্য ধরে আমি যে এটা করেছি, এটাই কি অনেক নয় কি বলো তো? তো তোমাদেরকেও বলবো, তোমরা কেউ হার মেনো না, ইচ্ছে করে ধৈর্য ধরে সৎ পথে থেকে কাজ করো। চলো কাজ করে এগিয়ে যাই আমরা, নিশ্চয়ই আমরা সফলতা অর্জন করতে পারবো। তো আমি কিন্তু একরকম জোর করে এলাম, ওই যে আমার বাবার কথাটা কানে এসে গেল যে আমার বাবা সব সময় এই শিক্ষাটাই দিয়েছে, সব সময় ইচ্ছে ধৈর্য রাখবে আর কারো কিছু দেখে কখনো জ্বলবে না, হিংসে করবে না, ঈশ্বর তোমাকেও দেবে। সত্যি একটা দিন আমার কিচ্ছু ছিল না, একদম নিঃস্ব ছিলাম আমি, জানো না আমি কি পরিস্থিতিতে দিন কাটিয়েছি। খাওয়া পড়া সবটারই কষ্ট করেছি, কিন্তু বিয়ের পরে আমি সবটাই বলবো, আমার বলতে একটুও লজ্জা নেই। যদি এখানে টিকে থাকি, আস্তে আস্তে সব কিছু তোমাদের সঙ্গে আমার জীবন কাহিনী শেয়ার করব। ওই যে ধৈর্য ধরে ছিলাম বলে ভগবান কিন্তু আমাকে যত আহামরি কিছু দেয়নি, যতটুকু দিয়েছে আমাকে যথেষ্ট দিয়েছে কিন্তু। তাই তোমাদেরকে বলবো, তোমরা ইচ্ছে করে ধৈর্য ধরে এখানে সৎ পথে কাজ করো, সবাই সফলতা অর্জন করব। তো আজ আর বেশি কথা বলবো না, ভিডিওটাও বড় করব না। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখছো, তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ভিডিও একদম দিতাম না, আমার অনেক আপন মানুষ আছে, সময় হলে মোবাইল নিয়ে বসে থাকে, আমাকে কমেন্টে এসে বলে, "দিদিভাই, মোবাইল নিয়ে বসে আছি, ভিডিও কেন দিলে না, তোমার কথাগুলো শুনবো বলে।" তার জন্যই কিন্তু আমি ইচ্ছে করে ধৈর্য ধরেই আবার চলে এলাম তোমাদের মাঝে। তো তোমাদের সকলের জন্য রইল অনেক ভালোবাসা। আজ আমি এখান থেকেই বিদায় নিলাম। সবাইকে টাটা।